এই সিজনে এই অহরের ডালটা সব সবজি দিয়ে খেতে কিন্তু বেশ লাগে, তাই না বলুন?
তো রাধে
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
আর কি
এদিকে সকাল সকাল রান্নাঘরে চলে এলাম। সকাল সকাল বলতে ভুল, উঠে না একদমই উঠতে পারছিলাম না। উঠার পরেও গিয়ে আবার শুয়ে পড়লাম। মাথাটা এত ঘুরছিল কি আর বলবো, মানে দুই দিন জ্বরে প্রেশারটাকে একদম আমার লো করে দিয়েছে। আর আমার আবার না কিছু একটু না খেলে, মানে টাইম মতন একটু খাবার না খেলে বা জ্বর টর হলেই আগেই প্রেশারটাকে নামিয়ে দেয়, মানে ভীষণই প্রেশারটা লো হয়ে যায়।
হার
আর এই যে এত মাথা ঘুরে আমি তখন উঠতেই পারি না।
তো যাই
যাই হোক, ডালটাকে তো এদিকে ধুয়ে টুয়ে সিটি দিতে বসিয়ে দিলাম। আসলে ওর আজকে ছুটি, তো আমাকে না অনেকটাই হেল্প করে দিয়েছিল, যেহেতু আমি পারছি না উঠতে, তো কোনো রকম উঠে রান্নাটা করছি। আর জানেনই তো, সবাইকে বলেছি আমার বাড়িতে আমাকে রান্নাটা করতেই হয়। আর এই যে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সব সবজি। আর এইভাবে না সব সবজি দিয়ে ডাল খেতে আমার আবার ভীষণই ভালো লাগে।
সবজিগুলো
তো আমার বলে না, আমাদের বাড়ির সবাই বেশ পছন্দ করে। তো অহরের ডাল বলুন, মসুর ডাল বলুন বা মুগ ডাল বলুন, খেতে কিন্তু বেশ লাগে। তো ভেন্ডিটা না আমার ছেলে আবার ভীষণই ভালোবাসে ডালের মধ্যে, তো ওর জন্য আরও একটু বেশি করে দিয়ে দিলাম।
ওইদিকে
এদিকে ডালটা বসিয়ে দিলাম, একটু ফুটুক আর সবজিগুলোকে সেদ্ধ হোক। আর এদিকে একটা কড়াইয়ে আর সবজি কেটে নিয়েছি, সব যে সব সবজিগুলো দিয়ে না একটু চচ্চড়ি করব। মাছের মাথা দিয়ে আর এই যে শাক নিয়ে এসেছি, পাট শাক আর ডাঁটার শাক মিলে ভাজা করব, ব্যাস। আর এই মাছের মাথা দিয়ে ওই ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা সবজিগুলোর চচ্চড়ি কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে লঙ্কা চিড়ে বেশ খেতে লাগে বলুন। আর যদি এইভাবে ডাল হয় আর এরকম চচ্চড়ি হয় তাহলে তার কোনো কথাই হবে না, খেতে কিন্তু বেশ লাগে, আমাদের তো খুব ভালো লাগে। আর এই চচ্চড়িটাও বেশ পছন্দ করে সবাই। এই দেখুন ডালটা একটু ফুটে যাওয়ার পরে দিয়ে দিলাম ওর মধ্যে একটু আদা আর একটু জিরের গুঁড়া দিলাম। ওই যে জিরে বাটাটা শেষ, আর এনার্জি লাগছিল না, জিরেটাকে আবার পেস্ট করে রেখে দিই, থাক পরে করে নেবো বা অন্যদিন করে নেব।
আজ
আর এদিকে মাছের মাথাগুলো ভাজতে বসিয়ে দিয়েছি আর চচ্চড়িটাকেও ধুয়ে নিয়ে নিয়েছি। এই যে মাছের মাথাগুলো যখন ভেজেছি একদম ভেঙে টেঙ্গে দিয়ে ভেজেছি। আর ডালটা খুব সুন্দর ওদিকে মানে গরম হয়ে গেছে। চলুন ডালটাকে না এবার ফোড়ন দিয়ে দিই। এই দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি জিরে ফোড়ন। আর এইভাবে জিরে ফোড়ন দিয়ে ডালটা বেশ ফোড়ন ভালো হয়, খেতে ভালো লাগে। তো আর কিছুই না, নামানোর আগে দিয়ে দিলাম হালকা একটু মিষ্টি। মিষ্টি দিলে না এরকম ডালে খেতে ভালো লাগে, সব সবজি দিয়ে একটু হালকা মিষ্টি মিষ্টি করে বেশ লাগে। অনেকেই ভাবে বা অনেকেই বলে একা সংসার নাকি ভীষণই ভালো, একা একা থাকা, নিজের মতন থাকা, সবকিছু নিজের মতন করা। কিন্তু যতটা ভালো দূর থেকে মনে হয়, কাছে কিন্তু ততটাই কষ্ট। এই যে একা সংসারে অসুস্থ বলে কিছু থাকা যায় না, শরীর খারাপ হলেও নিজেকে সব করতে হবে, নিজের উপরে সব দায়িত্ব নিতে হবে, অনেক প্রবলেম ফেস করতে হয় যেগুলো সবার সাথে বলা যায় না। একা সংসারে যেমন সুবিধা আছে তেমন কিন্তু অনেক অসুবিধাও আছে। সবাই একসাথে থাকলে এই ফেসিলিটিগুলো পাওয়া যায় যে কারো কোনো প্রবলেম হলো বা শরীর খারাপ হলো আরও কয়েকজন মিলে বা কেউ একজন করে দেয় সে কাজগুলো, সে একসাথে থাকা, এগুলো ফেসিলিটিগুলো অনেক পাওয়া যায়। একা যেটাতে পাওয়া যায় না আর খুব অসুবিধা হয়ে যায় তখনই।
যাই হোক
যার যেটা সুবিধা যার যেটা অসুবিধা সে সেটাই বুঝতে পারে, যে যেই জায়গাটাতে থাকে সে সেই প্রবলেমটা বা সেই জায়গাটাকেই বুঝতে পারে। আমরা তো দূর থেকে অনেকে অনেক কিছুই বলতে পারবো, কিন্তু প্রবলেমটা যার বা যে যেভাবে আছে সেটা ফেস সেই করছে।
তো কাউকে নিয়ে কিছু না বলাটাই ঠিক বা কারো ব্যাপারে কিছু না বলাটাই ঠিক। এই দেখুন কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেল।
এই যে
সব সবজি দিয়ে রান্নাটা ডালটা করে নিলাম, আর এদিকে মাছের মাথাদের চচ্চড়ি আর শাক ভাজা, ব্যাস সিম্পল মেনু। আর এই যে খাওয়া দাওয়ার পরে একটু সবাই বলছিল তরমুজটা বের করে কাটো, কারণ ঠান্ডা ঠান্ডা তরমুজ একটু খাওয়ার পরে দুপুরবেলা যেহেতু ছুটির দিন সবাই একসাথে বসে খাওয়া যাবে, সময়টা বেশ কাটানো যাবে।
তাই
আমিও আর দেরি না করে এই যে তরমুজটাকে কেটে নিলাম যে সবাই একসাথে খাবো। আর আজ ওর ওর যেহেতু অফিস ছুটি ছিল তো আমার এই শরীরের জন্য ও আমাকে অনেকটা হেল্প করেছে, একটু বাসন মেজে দিয়েছিল, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম, একটু ঘরটাও পরিষ্কার করে দিল, মানে হাতে পারে দুজনে করে।
তার
পরে আর কি তরমুজটা খেয়ে কিছুক্ষণ পরে আমার ছেলে বলছে, মা তুমি যে আমায় বললে মিল্কশেকটা করবে, ব্যানানা দিয়ে একটু করে দাও আমি খাই। তো শুধু ওর জন্য করলাম, সবার জন্যই, মানে বিকেলে বিকেলে করলাম, সবার জন্যই করলাম যে চলো সবাই একটু মিল্কশেকটা খায় ব্যানানাটা দিয়ে। অনেকদিন খাওয়া হয়নি, মানে আর বছর খেয়েছি, এবছরটা এখনো হয়নি।
আর এই
যে সন্ধেবেলা আমার ছেলের আরও যে আমার মুখ চুলকানোর অভ্যেস, কিন্তু দুই দিন ধরে আমি ওকে কিছু করে দিতে পারছি না, কারণ এতটাই শরীরটা খারাপ, ওই যে উঠতে পারছি না। আর ও নিজেই চলে গেছে, একদিন তো পাস্তা করলো আর আজকে চাউমিন করছে। আবার কি দেখুন না, রান্নাঘরে চেয়ার নিয়ে গিয়ে বসে বসে করছে রান্নাও, মানে অতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না, কি অবস্থা। আমার বাড়ির নতুন রাঁধুনি আর নতুন শেফ কত সুন্দর চেয়ার নিয়ে গিয়ে বসে বসে রান্না করছে।
আস্তা
এই যে আলুটাকে প্রথমে সেদ্ধ করে কী সব করলো, তারপরে চাউমিনটা করছে। আবার খেতেও কিন্তু বেশ হয়েছিল। আমার ছেলে আবার যেটা করে সেটা কিন্তু খুব টেস্ট করে, মানে মনোযোগ দিয়ে করবে, নিজে নিজেই রেসিপি বের করে নিজে নিজেই করবে, কিভাবে কিভাবে যে করে ভগবান জানে। আর ও সেদিন পাস্তাটাও এত সুন্দর খেতে হয়েছিল, তো আজকে চাউমিনটাও করেছে, সত্যি খেতে দারুণ হয়েছিল।
আর জানে।
আমি তো আবার খেয়ে মানে মুখে স্বাদ ছিল না, আমার দারুণ লাগলো খেতে। তারপরে কি খেলাম, খেয়ে দে ও খেয়ে দে চলে গেল একটু মাসের বাজার করতে। বলছে আজকে আমার একটু ছুটি আছে, কিছুটা মাসের বাজার করে নিয়ে আসি, কারণ এই অফিস থেকে এসে করাটা খুব টাফ হয়ে যাবে ভারীগুলো। তো কিছুটা মাসের বাজার করতে চলে গেল ও আজকে, ও তো নিয়ে চলে এলো বাজারগুলো।
যাই হোক।
তো আমি এগুলো এবার টুকটুক করে গুছিয়ে রেখে দিই সুন্দর করে, তাহলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। রাধে রাধে।